আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আবারও আপনাদের হাটে চলে আসলাম। হাটে এসে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি কিছু গরু রাখছেন দেখতে পাচ্ছি।
জি,
কয়টা গরু রাখছেন আজকে?
গরু রাখছি আজকে হলো এখানে সাতটা।
সাতটা গরু রাখছেন। কি কি জাত?
হ্যাঁ, গরু নিয়ে আসছিলাম, এগারোটা গরু নিয়ে আসছিলাম, এর ভিতরে চারটা বিক্রি করছি, আর হলো সাতটা আছে, কাস্টমার নাই, মানে একেবারে বাজার খারাপ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর বাবু মানে পাইকারি রেট, আর আজকে লসে বেঁচে গেছে, লসে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 কি কি জাতের গরু রাখছেন আজকে?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে, আর একটা অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান এবং অরিজিনাল মুন্ডি আছে।
জি,
আচ্ছা, আপনার ঠিকানা পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিবেন।
আমার ঠিকানা আমার জেলা পাবনা থানা ঈশ্বরদী গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে।
আচ্ছা আচ্ছা
আমার খামারের নাম আশা ডেয়ারি ফার্ম। দর্শক ভাইরা আসে যাচাই বাছাই করে নিতে পারবে, হাটে আসে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
যদি কোনো দর্শক ভাই চাই যে আমি অনলাইন এসে নিবে, একবার কাছে দরকার দেখে নিবে, তবে পাইকারি রেটে গরু দেবো আমি সবসময়, একদম পাইকারি রেটে।
আচ্ছা, পাইকারি রেটে করে দিবেন আজকে। আচ্ছা, তো চলেন আজকে যে গরুগুলো রাখছেন, চলো দর্শকদের আমরা একে একে গরুগুলো যাচাই বাছাই করে দেখাই। সিরিয়ালের শুরুতে চমৎকার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
দর্শকের দেখাচ্ছে কোনো গলা কম্বল হবে না, নাভি থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, চার আঙ্গুল কান দেখতে পাচ্ছি,
কান হবে ছোট, মাথা, হ্যাঁ মাথা ছোট হবে, ঠোঁটটাও আছে গোলাপি, ঠিক আছে।
একবারে গোলাপি দেখতে পাচ্ছি।
আর চামড়াটা পাতলা, ছোট বাচ্চা হিসাবে এত কিছু তার দেখানো যায় না, ছোট বাচ্চা যেহেতু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি।
আর এটা বয়স হবে আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন হবে এটার? ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তো নাকি? নিপিল চারটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখাও, নিপিল চারটা দেখাও। ছোট বাচ্চা হিসাবে চমৎকার নিপিল বাচ্চা আছে,
দর্শক নিপিল চারটা দেখতে মাশাআল্লাহ, নিপিলে তো মানে তলা তো হাতে দেওয়া লাগছে না, মাশাআল্লাহ অনেক ভালো তলা আসছে মাশাআল্লাহ।
একদম চমৎকার আছে, চমৎকার।
আমরা এই পাশে একটু কালারটা দেখাই দিই।
জি দেখাও,
মাশাআল্লাহ, দুই পাশে প্রিন্টই তো একই রকম আছে।
একই রকম কালার প্রিন্ট আছে।
আচ্ছা, এই প্রথমের বাচ্চাটার প্রাইস কেমন রাখছেন?
এই বাচ্চাটা যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নাই, দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
যে কোনো যে কোনো দর্শক নিলে কি দাম দর সুযোগ রাখছেন? কোনো সম্মানে কিছু সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু সম্মানই করবো। জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হাটে আসবে, পাইকারি রেটে বাবু গরু দিবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখাই।
জি জি দেখাও,
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই।
এটাও কান ছোট হবে, নাভি কম্বল থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর পা পাঁচ একটা স্টেট ডায়ানি থাকবে, আর এই থায় কোনো মাংস থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, থাই কোনো মাংস দেখতে পাচ্ছি না
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু, দর্শক ভাইরা আসি দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, একবার সুস্থ সবল গরু দেখতে।
হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
বয়সটা কেমন হবে এটার? সাত মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ জি দেখাও।
আচ্ছা, নিপেল চারটা আমরা দর্শকদের দেখাই দিই। দর্শক নিপেল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপেল চার জায়গায় আছে। বাচ্চাটা একবার সুস্থ সবল জন্য অনেক মানে নড়াচড়া করতেছে আর কি।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম থাকবে বান্ন হাজার, বান্ন হাজার টাকা।
এটার দাম বান্ন হাজার টাকা রাখতেছে। দাম দর কি সুযোগ রাখছেন?
হ্যাঁ অবশ্যই সম্মানই করে দেবো কিছু।
সম্মানে কিছু কম করবেন।
জি
যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, পরবর্তী যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
সাত মাসের মতো আছে বয়স।
হ্যাঁ, এটা চামড়া হবে সব পাতলা, কানটা ছোট, মাথাটা ছোট আছে, গলা কম্বল লাভই নাই, খায় কোনো মাংস নাই, এক কথায়, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
বাচ্চা জগতের মাস্টার বাচ্চা হবে।
নিপিল চারটা দিয়ে কি অবস্থা আছে?
হ্যাঁ, বাচ্চা জগতের মাস্টার বাচ্চা হবে, দেখাও।
মাশাআল্লাহ, তলাটা তো মাশাআল্লাহ এখনই অনেক ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
বয়সটা কত বললেন?
এটা সাত মাস প্লাস মাইনাস এই ঘটনা।
সাত মাসেই মানে এই গঠন, মানে সময় তো সব পড়ে আছে এখনো।
হ্যাঁ, আরো সময় পরে আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা হতে কোনো দর্শক ভাই নেয় বান্ন হাজার টাকা দাম থাকবে।
এটার দামও বান্ন হাজার টাকা থাকবে।
হ্যাঁ, বান্ন হাজার টাকা।
দশ যে মানে হালকা পাতলা সুযোগ আছে, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
এটা ছিল সিরিয়ালের তিন নাম্বার গোছান। চার নাম্বার গরুটা দেখা দর্শক।
জি,
সিরিয়ালের চার নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি কাকে, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, দেখাও, একটা বাচ্চারও আমার কাছে কোনো থায় মাংস নাই, নাভি কম্বল গলা নাই, কান ছোট আছে, আর চামগুলা এত পাতলা মানে বলার মতো না, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
এই যে চামগুলা দেখাও, হ্যাঁ, এই যে চামড়া দেখাও, একদম কাগজ টিস্যু।
আচ্ছা, মাশাআল্লাহ, একবারে কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি। মানে এটা ফ্রিজিয়ান বকনার যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এর মধ্যে সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে, দেখাও।
নিপিল চারটার কি অবস্থা আছে দেখি।
হ্যাঁ, দেখাও, নিপিল করা দেখাও। হ্যাঁ, এই যে, এই যে জায়গাটা দেখাও না, কত জায়গা, এই যে।
মাশাআল্লাহ, নিপিল চারটা তো মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক জায়গা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আনুমানিক নয় মাস প্লাস মাইনাস।
এটাও নয় মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম থাকবে মাত্র আটান্ন হাজার।
এটার প্রাইসটা কেমন যাচ্ছেন? মাত্র আটান্ন হাজার টাকা থাকবে।
হ্যাঁ, আটান্ন হাজার টাকা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম দেওয়ার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই সব কিছু সব করার বাচ্চার দাম দর করতে পারবে, হালকা কিছু সম্মানই করবো।
সম্মানে কিছু কম করবে।
জি
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গরু। পাঁচ নাম্বার গরুটা দেখা যাচ্ছে।
জি, দেখ,
সিরিয়ালের পাঁচ নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা তো আর ওইগুলা থেকে আরো লম্বা চড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ছাড়া ভালো সব দিক দিয়ে। এটা বয়স আছে আপনার আনুমানিক এগারো মাস বয়স হবে।
এগারো মাস বয়স হবে।
হ্যাঁ, চোদ্দ মাস সময় লাগে।
হিটে আসতে কেমন সময় লাগে এগুলা? চোদ্দ মাস সময় লাগে, মানে আর মানে দুই দুই থেকে তিন মাস গেলে হিটে চলে আসবে।
জি, হ্যাঁ, তিন মাসের মধ্যে আর আল্লাহর রহমতে হেঁটে চলে আসবে।
আচ্ছা মাশাআল্লাহ, মাজাটা তো একবারে ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি।
বাচ্চাটা দেখো, কানটা কত ছোট আছে, আর হ্যাঁ, ভারী মাজার লেভেলটা কত সুন্দর স্টেজ, আর এই যে কান ভর্তি লোম, কানটা কত ছোট। হ্যাঁ, মানে এক কথায় হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলি সম্পূর্ণ বাচ্চাগুলোর ভিতরে আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা বাচ্চার মধ্যে আমরা সেই বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা এটা পাঁচটা কত বললেন?
হ্যাঁ, এটা বয়স আছে আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, নিপেল চারটা কি অবস্থা আছে দেখি।
হ্যাঁ, নিপিল চারটা দেখাও, ঠিক আছে।
দর্শক, নিপেল চারটা দেখতে পাচ্ছেন, আবার চারটা নিপেল তো চার জায়গায় দেখতে পাচ্ছি, ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ, চারটা নিপিল, হ্যাঁ, চারটা ছিটানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, এটার দাম থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা।
মাত্র সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা তো দাম দেওয়ার সুযোগ আছে নাকি? যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
জি জি জি
আচ্ছা, এর পরবর্তীতে যে গরুটা রাখছেন সেটা দেখে দর্শকদের চলো।
জি, দেখা,
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, এটা কি কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
এটার প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক ভালো একটা প্রিন্ট আছে দেখতে পাচ্ছি।
অনেক ভালো, মানে সব দিক দিয়ে গরুটা গরুটা হাই পার্সেন্টেজের বাচ্চা, এত পার্সেন্টেজের বাচ্চা যে এখনই হাঁপাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
যেমনি পাতলা, লাভি কম্বল নাই, কানটা ছোট আছে।
আচ্ছা,
আর দর্শকদের বিশেষ করে হ্যাঁ দেখাও, ঠিক আছে, সুস্থ সবল গরু কাকে বলে দেখাও।
নিপিল চারটা দেখা দিই আগে। মাশাআল্লাহ, একবারে চারটা নিপিল তো চার জায়গায় ছড়ানো ছিটানো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সরানো ছিটানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে প্রিন্টটা দেখাই দিই, এরকমই রাখেন যে প্রিন্টটা দেখাই।
জি দেখাও, হ্যাঁ দেখাও।
দর্শক প্রিন্টটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিন্ট আছে।
হ্যাঁ অনেক সুন্দর একটা প্রিন্টার।
ঠোঁটটা তো একবারে গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ গোলাপি আছে।
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আনুমানিক বারো মাস প্লাস মাইনাস।
বারো মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই মাত্র বাহাত্তর হাজার টাকা দাম থাকবে, দাম থাকবে।
মাত্র বাহাত্তর হাজার টাকা দাম থাকবে। যে কোনো দর্শক নিলে দরদামের সুযোগ রাখছেন নাকি?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে।
জি
তা সর্বশেষ যে গরুটা রাখছেন সেটা দেখা দর্শক। সর্বশেষ যে কালো কালার একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলো ব্ল্যাক কালারের জার্সি।
জার্সি। এটা
হ্যাঁ ব্ল্যাক কালারের জার্সি, চামড়াটা দেখাও আর মাথাটা দেখাও, অরিজিনাল যে মুন্ডির বৈশিষ্ট্য সেটা দেখাও, অরিজিনাল মুন্ডি,
অরিজিনাল মুন্ডি। আচ্ছা, শিংটাকে আমরা দেখাচ্ছি, শিং আছে কিনা দর্শকদের দেখা।
কোনো শিং নাই, দেখাতে হবে, ঠিক আছে? দেখতে হবে কোনো শিং আছে কিনা, একদম সমান, ঠিক আছে।
একবারে সমান দেখতে পাচ্ছি। শিং থাকলে দর্শকদের দর্শক কিন্তু নিবে না।
না না কেন নেবে, দর্শকের শিং থাকলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে আনুমানিক তেরো মাস প্লাস মাইনাস।
তেরো মাস প্লাস হবে।
হ্যাঁ
নিপিল চারটার কি অবস্থা আছে দেখি।
দেখাও, নিপিল চারটি দেখাও।
মাশাআল্লাহ, নিপিলের চারটা তো মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি হ্যাঁ
চারটা নিপিল চার জায়গায় স্বর্ণ ছিটানো আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটার প্রাইস কোনো খামারে কিনতে গেলে দাম আছে এক লাখ পাঁচ, বাবুর কাছে খামারে না, যেখান থেকে কিনবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম একটা মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত বললেন? পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে,
এরপরে তো আবার দাম দর সুযোগ রাখছেন নাকি? আচ্ছা আচ্ছা, যে কোনো দর্শকের দরদাম করে নিতে পারবে।
দশজন গাড়ি নিতে পারবেন, নিজ দায়িত্বে করে পৌঁছাই দেবো।
তো আজকে তো এই পর্যন্তই রাখছেন নাকি?
জি।